নাকি?
না, সারাদিন সংসারে দিন যায়, প্রেম ভালোবাসা কেমনে করবো? ঘর থেকে বাইরেতেই দেয় না বেশি।
আচ্ছা, তো এমনি কি প্রেম ভালোবাসা করার ইচ্ছা আছে?
হ্যাঁ, ওই মোবাইলের মাধ্যমে যদি পাই ভালো দুই একজন মনের মানুষ, তো বিয়ে শাদী বসবো।
নেই?
না, বাবা নেই, মা আছে, মা আর কি অন্যখানে থাকে, আর বাবা মারা গেছে ছোট থাকতে।
আচ্ছা, আচ্ছা। তো বিয়ে-শাদী হয়েছে নাকি?
না,
আচ্ছা, তো উম আপনি যে এত সুন্দর কিন্তু বিয়ে-শাদী হয়নি মানে কি কারণে সেটা কি বলবেন?
বিয়ে শাদী ভাই ভাবি দেয় না, যৌতুক নিব তার জন্য, যৌতুক চায়।
আচ্ছা। কি যৌতুক চায় আপনার কাছে?
আমার কাছে কি চায় যারা বিয়া করবে তারে, আর বিয়া দিতেই চায় না আর কি, হেরা যৌতুকের ই কইরা মিশামিশি রাইখা দেয়, কারণ বিয়া দিলে সংসারের কাজ কাম কেটা করবো, হেরা আর কি একটা ইসের মতো কাজের বেটির মতো রাইখা দিতে চায়।
আচ্ছা, আচ্ছা।
তো এরকম করলে কি আমার সারা জীবন যাইব?
ও আচ্ছা। না। আচ্ছা, তো ভাই ভাবি এত বড় ক্ষতি আপনার করতে চায় কেন সেটা বলবেন?
আমার সৎ ভাই বোন হেরাকে, সৎ ভাই ভাবি হেরা কি আর ভালো মন্দ বুঝবো?
ও, সৎ ভাই-বোন।
হুম
আচ্ছা, তো সৎ ভাই-বোন আপনার মানে এত বড় ক্ষতি করে দিতে চাচ্ছে নাকি?
হুম।
আচ্ছা, তো এত ক্ষতি করে দিতে চাচ্ছে, তো আপনি কি এখন ইউটিউবের মাঝে মানে কি বলতে চাচ্ছেন সেটা বলেন।
ইউটিউবের মাঝে আইসি ভালো একজন যদি লোক পাই পাশে থাকার মতো, তার সেরকম একজন ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, বিয়ে-শাদী বসবেন।
হুম।
তো এটা কি দেশের ভিতরে করার ইচ্ছা না প্রবাসে?
সে যেখানেই হোক, দেশি হোক প্রবাসী হোক, যেরকমই হোক, সে সে শুধু আমার কষ্ট দুঃখ বুঝবে, যদি আমার দুইটা ডাইল ভাতও খাইতে পারে আমি তাতেও রাজি আছি।
আচ্ছা, তো আপনি একাই?
হুম
আচ্ছা। তো এখন চাচ্ছেন যে কোনো ভাই যদি আপনার লাইফ পার্টনার হতে চায় তাহলে আপনি আ মানে তার সাথে সম্পর্ক করবেন।
হুম হুম।
আচ্ছা, তো আমরা চাই যে আপনার মানে আ কাউকে পান এখন কোনো ভাই যদি আপনার।